নতুন করে দেশকে ফেডারেল শাসন ব্যবস্থায় রূপান্তর করার কারণে প্রত্যেকটি প্রদেশের সরকার ও প্রশাসনিক কাঠামো নতুন করে গঠন করতে হবে। দেশের প্রতিটি মন্ত্রণালয়, অধিদপ্তর, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিচার বিভাগ, কোর্ট থেকে শুরু করে সরকার পরিচালনা করার সকল শাখা ঢাকা থেকে ডিসেন্ট্রালাইজ করতে হবে। ডিসেন্ট্রালাইজেশন দেশের সরকার ব্যবস্থার জন্য ভালো একটি সিদ্ধান্ত হলেও প্রাদেশিক সিস্টেমে যে পরিমাণ ডিসেন্ট্রালাইজেশনের প্রয়োজন পড়বে তার জন্য প্রচুর ব্যয় হবে। নতুন করে প্রচুর সরকারি অফিস ভবন তৈরি করতে হবে, সেগুলোর জন্য আলাদা জায়গা জমি অধিগ্রহণ করতে হবে, বিভিন্ন রকমের উন্নয়ন প্রকল্প হাতে নিতে হবে। অলরেডি ইকোনমিক ক্রাইসিসে থাকা বাংলাদেশের জন্য এই বিপুল পরিমাণ ব্যয়গুলোর বিপরীতে প্রাদেশিক ব্যবস্থা থেকে যে বেনিফিটগুলো পাওয়া যাবে তা ইকোনমিক্যালি কতটুকু ভায়াবল কোনো ইনভেস্টমেন্ট হবে কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। পাশাপাশি এই বিপুল পরিমাণ ব্যয় দেশের বিভিন্ন উন্নয়নমূলক কাজের গতি কমিয়ে দিতে পারে। এছাড়া প্রাদেশিক সরকারে যদি ভিন্ন ভিন্ন দল ক্ষমতাপ্রাপ্ত হয়, সেক্ষেত্রে সেন্ট্রাল সরকারের কাছে কোনো নির্দিষ্ট দল ক্ষমতায় থাকা প্রদেশটি উপেক্ষিত হওয়ারও সম্ভাবনা থাকে। এতে করে আরও বড় ধরনের রাজনৈতিক সংকট ও অস্থিরতা তৈরি হওয়ার সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। এই রাজনৈতিক অস্থিরতা দেশি বিদেশি বিনিয়োগকারীদের জন্য আস্থাহীনতা তৈরি করতে পারে, যা প্রদেশগুলোতে দেশি বিদেশি ইনভেস্টমেন্টও কমিয়ে দিতে পারে। অর্থাৎ প্রাদেশিক সরকার গঠনের ফলে প্রাথমিক যে পরিমাণ খরচ হবে ও এর পরবর্তী সময়ে দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক যে সমস্যাগুলো সৃষ্টি হতে পারে তা বিবেচনা করলে বাংলাদেশকে চারটি প্রদেশে ভাগ করার থেকে বর্তমান বিভাগীয় ব্যবস্থাকে আরও উন্নত করাই বেশি ইকোনমিক্যালি ভায়াবল একটি অপশন।